আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমাদের Ausbildung related A to Z সকল ইনফরমেশন নিয়ে ঢাকা টু germany নামের যে সিরিজটা আমরা করতে যাচ্ছি, সেখানে আজকে হচ্ছে তার দশ নাম্বার ভিডিও। এবং আজকের এই ভিডিওতে আমরা কথা বলবো খুবই ইম্পর্ট্যান্ট একটা বিষয় নিয়ে, যেটা হচ্ছে আপনি যদি জার্মানিতে ausbildung করতে চান তাহলে আপনার কিছু মানসিক গুণাবলী আছে যেটা অবশ্যই আপনার ভেতরে থাকতে হবে। এই যে মানসিক গুণাবলীর কথা আজকে আমি বলবো, এই গুণগুলো যদি আপনার মধ্যে না থাকে তাহলে আমি বলবো যে ausbildung আপনার জন্য না। আপনি আউসবিল্ডুংয়ের পেছনে একদমই সময় নষ্ট করেন না। আজকের এই ভিডিওতে আমরা যে মানসিক বিষয়গুলো নিয়ে কথা বলবো, শুধুমাত্র যদি এই বিষয়গুলোর অধিকারী আপনি হয়ে থাকেন তাহলেই কেবল আপনি জার্মানিতে ausbildung করতে আসতে পারবেন। Not only this, আপনারা যারা Guideline2Germany র ausbildung preparatory course করতে চান, আপনারাও যদি এই গুণগুলো আপনার ভেতরে থাকে শুধুমাত্র তাহলে কেবল আপনি Guideline2Germany course করবেন। আদারওয়াইজ আপনি Guideline2Germany course করেও কোনো বেনিফিটেড হবেন না। তো প্রথম কথা হচ্ছে কেন আমি এই মানসিক গুণের কথা বলছি। দেখেন, ausbildung life changing একটা ব্যাপার, অনেক বড় স্বপ্ন এটা। যেহেতু স্বপ্নটা বড়, গোলটা বড়, সেখানে সময়টা অনেক বড়, পরিশ্রমটা অনেক বড়, পেশেন্সটা অনেক বড়। তো এই যে ধৈর্য, পরিশ্রম, তার জন্য অবশ্যই আমাদের কিছু মানসিক গুণাবলী থাকতে হবে আমাদের মধ্যে। প্রথম যে কথাটা হচ্ছে সেটা হচ্ছে ডিটারমিনেশন। আপনি যদি জার্মানিতে ausbildung করতে চান, আপনাকে একজন ডিটারমাইন্ড মানুষ হতে হবে। আপনি যদি আপনার গোলে ডিটারমাইন্ড হতে না পারেন তাহলে আপনার পক্ষে ausbildung নিয়ে জার্মানিতে আসা কোনোভাবেই পসিবল না। আমার কথা শুনতে খারাপ শোনা যেতে পারে, but this is the reality, okay? এটা হচ্ছে ফ্যাক্ট। সো আপনাকে অবশ্যই ডিটারমাইন্ড হইতে হবে, আপনাকে মনে মনে এইটা আপনাকে পোষণ করতে হবে, what ever it is, জার্মানিতে ausbildung নিয়ে যাওয়ার জন্য যদি যা যা করতে হয় আমি ইচ অ্যান্ড এভরিথিং করবো, কিন্তু আমি ausbildung নিয়ে জার্মানিতে যেই ছাড়বো। এই সংকল্প যদি আপনি নিজের ভেতর নিতে পারেন তাহলেই কেবল আপনি যা ausbildung নিয়ে জার্মানিতে আসতে পারবেন। Because ausbildung নিয়ে bangladesh থেকে জার্মানিতে আসার রাস্তাটা মোটেই সহজ না, অনেক কঠিন একটা রাস্তা। এই কঠিন রাস্তা যদি আপনি পার হতে চান, পাড়ি দিতে চান, অবশ্যই আপনার দৃঢ় সংকল্প আপনার থাকতে হবে। সেকেন্ড যে গুণাবলী আপনার থাকতে হবে, অবশ্যই আপনাকে ধৈর্যশীল হতে হবে। কোনো শর্টকাট নেই, কোনো শর্টকাট নেই, ধৈর্যশীল হতে হবে আপনাকে। দেখেন, আপনি যদি ausbildung নিয়ে bangladesh থেকে জার্মানিতে আসতে চান, নিজেকে প্রিপেয়ার করতে হয় অনেক লম্বা সময় ধরে, প্রায় এক থেকে দেড় বছর ধরে আপনাকে শুধুমাত্র জার্মান ভাষাই শিখতে হবে। So it takes time. এখন আপনার যদি এই ধৈর্যটা না থাকে, আপনি যদি অধৈর্য হয়ে যান, হ্যাঁ আমাকে কেন হচ্ছে না, আমি কালকেই যেতে চাই ausbildung নিয়ে জার্মানিতে, নো ওয়ে।
There is no shortcut, okay? So আপনাকে অবশ্যই পেশেন্স রাখতে হবে, ধৈর্য থাকতে হবে, মন দিয়ে জার্মান ভাষা শিখে নিজেকে প্রিপেয়ার করেন এবং ভাষা শেখার পরে আপনি ausbildung জন্য অ্যাপ্লিকেশন করেন। এমন না যে আপনি জার্মান ভাষা শিখলেন, অ্যাপ্লিকেশন করা শুরু করলেন, আপনি তুড়ি মেরে ausbildung পেয়ে যাবেন, বিষয়টা এরকমও না। সেখানেও হিউজ একটা ধৈর্য, ডেডিকেশনের প্রয়োজন পড়ে। তারপর তিন নাম্বার যে বিষয় নিয়ে আমি কথা বলবো সেটা হচ্ছে অধ্যবসায়, পার্সিভারেন্স। দেখেন, অধ্যবসায় হচ্ছে যে আপনাকে পারসিস্টেন্সি মেনটেন করে পরিশ্রম করে যাওয়া। আপনারা অনেকেই বলেন যে ভাই আমি এক বছর জার্মান ভাষা শিখলাম, তারপরে যদি আমার ausbildung না হয় তাহলে তো আমার লাইফটা শেষ হয়ে যাবে। এই ধরনের নেগেটিভ চিন্তা থেকে দূরে থেকে আপনি চিন্তাটা এভাবে করেন যে আমি যদি নিজেকে প্রিপেয়ার করতে পারি তাহলে আমি অবশ্যই ausbildung পাবো। চিন্তাটা পজিটিভ রাখেন, কারণ একটা নেগেটিভ চিন্তা দিয়ে কখনো একটা পজিটিভ জিনিস অর্জন করা যায় না। সো আপনার গোল হচ্ছে ausbildung, সেই গোলকে সামনে রেখে একদম কনসিস্টেন্সি মেনটেন করে পড়াশোনা করে যান। কনসিস্টেন্সি ইচ অ্যান্ড এভরিডে পড়াশোনা করতে হবে আপনাকে। এমন না যে আপনি আজকে পড়বেন না কালকে পড়বেন, এভাবে আপনি মানে প্রোক্রাস্টিনেশন করে যাবেন, এ ধরনের কোনো সুযোগ নেই। আপনাকে অধ্যবসায় করতে হবে, ঠিক আছে? সো তিন নাম্বার গুণ অধ্যবসায় খুবই ইম্পর্ট্যান্ট। যদি এই গুণ আপনার ভেতরে না থাকে আপনি জার্মানিতে ausbildung নিয়ে আসতে পারবেন বলে আমি বিশ্বাস করি না। তারপর চার নাম্বার যে পয়েন্ট নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে সেলফ ডিসিপ্লিন। দেখেন, জার্মান ভাষা থেকে শুরু করে জার্মানির ausbildung জন্য আবেদন করা, ausbildung নিয়ে জার্মানিতে আসা, এখানে এসে ausbildung করা, ইচ অ্যান্ড এভরি জায়গায় ডিসিপ্লিন মেনটেন করা খুবই জরুরি, খুবই জরুরি। নিয়মিত পড়াশোনা করা, সময়ের কাজ সময় মতো করা, কোনো ডেডলাইন মিস না করা, মানে যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটাকে গুরুত্বপূর্ণ গুরুত্ব দিয়ে দেখা, সব কিছুই সেলফ ডিসিপ্লিনের মধ্যে পড়ে। এবং যেটা আপনি যদি বাংলাদেশ থেকে জার্মানিতে ausbildung নিয়ে আসতে চান, আপনার জন্য যেটা হচ্ছে খুবই অপরিহার্য। পাঁচ নাম্বার যে বিষয় নিয়ে আমরা কথা বলবো সেটা হচ্ছে কিউরিওসিটি এবং লার্নিং mindset. দেখেন, একটা নতুন ভাষা, একটা নতুন দেশ, নতুন সংস্কৃতি, এটার প্রতি আপনার না একটা আগ্রহ থাকতে হবে, একটা কিউরিওসিটি থাকতে হবে, আপনার শেখার mindset থাকতে হবে। আপনি এখান থেকে অনেক কিছু শিখতে হবে আপনাকে। বাংলাদেশ থেকে আমরা আসবো, জার্মানিতে আসবো, দুইটা দেশের কালচার, ভাষা, মানুষজন, each and everything difference. So আপনাকে অবশ্যই কিউরিয়াস হতে হবে, আপনাকে শেখার একটা mindset রাখতে হবে এবং সেই শেখার যেন আনকন্ডিশনাল হয়। যে আমি যদি ausbildung নিয়ে জার্মানিতে যেতে পারি তাহলেই আমি কেবল শিখব, এরকম যেন কন্ডিশনাল না হয়, সেই শেখার মানে mindset টা হতে হবে আপনাকে আনকন্ডিশনাল। আপনি কিউরিওসিটি থেকে শিখবেন, ঠিক আছে? এবং শেখার মধ্যে অবশ্যই একটা মজা বা এনজয়মেন্ট অবশ্যই খুঁজে নেবেন, তাহলেই কেবল আপনি সেই জিনিসটা ভালো করে শিখতে পারবেন। এই শেখা মন মানসিকতা আপনার অবশ্যই থাকতে হবে। লাস্ট আমি যে পয়েন্টটা বলবো সেটা হচ্ছে সেলফ কনফিডেন্স। আত্মবিশ্বাসী মানুষ যারা, তারা অলওয়েজ এগিয়ে থাকে, তারা অলওয়েজ এগিয়ে থাকে। তারা জানে যে কোনো পথ আসলে সহজ না। আপনি যে পথে হাঁটেন না কেন সেই পথ যদি ছোট হয়, সহজ হয়, তাহলে সেখানে বাধা কম। পথটা যদি লম্বা হয়, বড় হয়, তাহলে বাধা বেশি। যারা আত্মবিশ্বাসী তারা জানে যে যত বাধায় আসুক না কেন আমি সেই বাধা অতিক্রম করতে পারবো, সেইটুকু আত্মবিশ্বাস আমার ভেতরে আছে। আপনি যদি ausbildung নিয়ে জার্মানিতে আসতে চান, অবশ্যই আপনাকে আত্মবিশ্বাসী হতে হবে, আপনার সক্ষমতার প্রতি আপনার বিশ্বাস থাকতে হবে। এই যে একটু আগে বললাম যে ভাইয়া আমি যদি german language শিখে ausbildung না পাই তাহলে আমার কি হবে, এরকম চিন্তা থাকলে আপনি আত্মবিশ্বাসী না, এবং এই চিন্তা শুধুমাত্র আপনাকে কিল করতে পারবে, ভালো কিছু দিতে পারবে না। এর বাইরেও আরও অনেক গুণাবলী প্রয়োজন আছে, বাট সেগুলো আমার পয়েন্ট না। আজকের এই ভিডিওতে আমি পাঁচ থেকে ছয়টা পয়েন্ট নিয়ে কথা বলেছি, এগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। আপনার এই ভিডিওটা মন দিয়ে দেখবেন, মানসিক যে গুণাবলীর কথা বলেছি নিজের ভেতর আয়ত্ত করবেন। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সবার সাথে শেয়ার করবেন। ভালো থাকবেন সবাই, পরে ভিডিওতে কথা বলবো। টিল then, আল্লাহ হাফেজ।